ডি সি হিল বা ডিসি পাহাড়, যা চট্টগ্রাম মহানগরীর এক নান্দনিক স্থান, যার বর্তমান আনুষ্ঠানিক নাম নজরুল চত্বর। এই পাহাড়ের শীর্ষে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের সরকারি বাসভবন অবস্থিত। পাহাড়টির চারিদিকে অনেক সুউচ্চ প্রাচীন গাছগাছালিতে ঘেরা। গ্রীষ্মের খরতাপ রুদ্র আকার ধারণ করলেও এ পাহাড়ে দুদণ্ড বসলে প্রকৃতির মৃদুমন্দ স্নিগ্ধ শীতল বাতাস হৃদয়ে এক ধরনের প্রশান্তি এনে দেয়। তাই একটু সময় পেলে সাধারণ মানুষ এখানে একটু সময় না কাটিয়ে যায় না। এক সময় এ স্থানটিকে পার্ক ঘোষণা করার সিদ্ধান্ত হলেও পরবর্তীতে তা পরিবর্তন করা হয়। প্রতি বছর বাংলা নববর্ষে এখানে বাঙালির জাতীয় উৎসব উদযাপন করার মধ্যে দিয়ে ডি সি হিল ঐতিহাসিক গুরুত্ব পায়। এছাড়া এখানে জাতীয় এবং সাংস্কৃতিক দিবসসমূহ পালন, মঞ্চনাটক, উন্মুক্ত চলচ্চিত্র প্রদর্শনী সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ডি সি হিল নন্দনকানন বৌদ্ধ মন্দির সড়কে অবস্থিত। এটি শহরের জিরো পয়েন্ট থেকে এক কিলোমিটার দূরত্বে অবস্থান। এই পাহাড়ের চারিদিকে অত্যন্ত জনবহুল এলাকা হলেও এই ডিসি হিলে আসলে এক ধরনের স্নিগ্ধ শান্ত নীরবতা লক্ষ্য করা যায়। এখানে যেমন সবুজের প্লাবন বয়ে যাচ্ছে আর বাতাসের হিল্লোল এক ধরনের রোমাঞ্চ এনে দেয় মানব মনে। ইংরেজ শাসনামলের গোড়ার দিকে এখানে চাকমা রাজার বাড়ি ছিল। পরবর্তীতে এখানে চট্টগ্রাম জেলা প্রশাসকের বাসভবন হওয়ায় কালক্রমে এ পাহাড়ের নাম ডি সি হিল নামে ব্যাপক পরিচিতি লাভ করে।
কবি কাজী নজরুল ইসলামের জীবদ্দশায় এখানে প্রায় তিনি আসতেন অবসর সময় কাটাতে। জাতীয় কবির আগমনকে স্মরণীয় করে রাখতে দশ এপ্রিল দুই হাজার পাঁচ সালে ডিসি হিলের নতুন নামকরণ হয় নজরুল চত্বর। উনিশশো সত্তরের দশকের শেষ ভাগ থেকেই এখানে পহেলা বৈশাখের বর্ষবরণ পালিত হয়ে আসছে। পহেলা বৈশাখের অনুষ্ঠান আগে ইস্পাহানি পাহাড়ের পাদদেশে উদযাপন করা হলেও উনিশশো আটাত্তর সালে ডিসি হিলে এ অনুষ্ঠান সরিয়ে নেওয়া হয়। উনিশশো আটাত্তর সালের এ উদ্যোগের সঙ্গে জড়িত ছিলেন ওয়াহিদুল হক, নির্মল মিত্র, মিহির নন্দী, অরুণ দাশগুপ্ত, আব্দুল মোমেন, সুভাষ দে প্রমুখ। প্রথম দিকে প্রত্যেক দল থেকে দুইজন করে একটি স্কোয়াড গঠন করা হতো। সেই স্কোয়াডই সম্মিলিত সঙ্গীত পরিবেশন করত। উনিশশো আশি সাল থেকে সংগঠনগুলো আলাদাভাবে গণপরিবেশন শুরু করে। পরে গ্রুপ থিয়েটার সমন্বয় পরিষদ যুক্ত হওয়ার পর অনুষ্ঠানে নাটকও যুক্ত হয়। সর্বোপরি এই ডি সি হিল সাধারণ মানুষের এক স্বস্তির নিঃশ্বাসের জায়গা, যেখানে একটু মানসিক বিনোদনের জন্য প্রকৃতির সাথে একাকার হতে সাধারণ প্রকৃতিপ্রেমীরা একটু সময় কাটাতে আসেন এই নান্দনিক সুশীতল ছায়া ঘেরা সবুজের সমারোহের ডিসি হিলে।